এবং উনি যেটা বললেন যে এটা যদি আপনাদের সারা ভারতবর্ষের হয়ে থাকে সারা ভারতবর্ষের মধ্যে আমরাও খুশি হব যদি আপনাদের এটা কেন্দ্রীয় সরকার বাড়ান এবং কেন্দ্রীয় সরকার যদি এই অনারিয়াম দেন আমরা খুব খুশি হব তুই আমরা বলেছি গ্যাজুইটি গ্যাজুইটি উনিশশো বাহাত্তর সালে সারা ভারতবর্ষের তারা সাহিতারা সবাই যাতে গ্যাসুইটির আওতার মধ্যে পড়ে সেই গ্যাজুয়েটির আওতায় সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সেই সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী বিষয়টা নিয়ে পুনর্বিবেচনা করতে আমাদের এই গ্যাসিজি তার সাথে হয়েছে চোদ্দ সাল থেকে তাদের অবসর সেই চোদ্দ সাল থেকে তাদের অবসর তাদের তিন লক্ষ টাকা তারা পায়নি যারা অবসর নিয়েছেন তাদেরকে দেওয়া হয়েছে আমরা বলেছি এই দুটোই আমাদেরকে দিতে হবে যখন রায় বেরিয়েছে এই দুটোই আমরা দাবি রাখছি এই দুটোই আমাদের দিতে হবে ম্যাম বলেছেন যে নিশ্চয়ই আপনাদের এই দাবি এবং এটা আমরা নিশ্চয় ওপরও পাঠাবো আমাদের রাজ্য সরকারের কাছে পাঠিয়ে দেবো যাতে আপনারা অন্যান্য রাজ্যে সেইটার যদি কোনো নথিপত্র থাকে কোনো যদি প্রমাণ বা কোনো অর্ডার কপি থাকে সেটা দিলে পর আমাদের করতে আরো সুবিধা হবে আমাদের পেতেও আমাদের সুবিধা হবে এইটা যদি থাকে এইটার একটু ব্যবস্থা করে দেবেন স্মার্টফোন কুষাণ অ্যাপের কাজ এই কাজ করানো যাবে না কারণ অন্য কুষাণ অ্যাপ স্মার্টফোন না পাওয়া পর্যন্ত আমরা এই কাজ করতে পারবো না ওনাকে বললাম উনি বললেন দেখুন এই স্মার্টফোনের জন্য আমাদের দুবার টেন্ডার কল করেছি দুবার টেন্ডার কল করার পর ফেলিওর হয়েছি তারা পারেনি দিতে তারপরে আমরা আবার করেছি কারণ কেন্দ্রীয় সরকারের টাকা টাকা আমরা অন্য কোনো খাতে খরচ করিনি আমরা কিন্তু আমরা বলেছি সব রাজ্যে আমাদের এই পোষা ন্যাপ কাজ করার জন্য স্মার্টফোন দিয়েছে তাদের খারাপ হয়েছে কিন্তু একমাত্র পশ্চিম বাংলায় একবার তারা স্মার্টফোন পায়নি নিজেদের টাকা যে কেনা ফোন সেই ফোনের মধ্যে এবার এখন যেটা পোষাণের মধ্যে যেটা চাইছে সেটা দেওয়া মুশকিল হচ্ছে এই কারণে দেবে সেটা কিন্তু মেয়েরা দিতে পাচ্ছে না কারণ অনেক দিন হয়ে গেছে আমাদের মধ্যে যারা ছিল তারা বলো বহুদিন স্মার্টফোন ব্যবহার করছি এই ব্যবহার করার জন্য এখন আর আমরা এই কাজগুলো এই ফোন দিয়ে করতে পাচ্ছি না সুতরাং আমাদের নতুন উনি বললেন যেটা যে টাকাগুলো আছে কেন্দ্রীয় সরকার থেকে আমাদের খাবার টাকা থেকে শুরু করে এই ফোনের টাকাও কেন্দ্রীয় সরকারই দেয় তবে আমরা ঠিক করেছি আমাদের মনে হয়েছে যেহেতু মার্চ মাস ইয়ার এন্ডিং আমাকে এর মধ্যেই আগে বলেছিল আট হাজার দু হাজার টাকা বেড়ে দশ হাজার টাকা এই দশ হাজার টাকা স্মার্টফোন বলেছে মার্চ মাসের মধ্যেই আমরা বলেছিলাম